আপনার এলাকা থেকে যখন একটা নদী হারিয়ে যায়, আপনি যদি একজন প্রকৃতিপ্রেমী মানুষ হন, তাহলে হয়তো কেবল অসহায়ভাবে তাকিয়ে থাকেন হারিয়ে যাওয়া নদীর দিকে, দখলদারের ক্ষমতার দিকে। ক্ষমতার সামনে যে মানুষ আজও অসহায়। কিন্তু যখন আপনারই কোনো একজন প্রতিবেশী উঠে দাঁড়ায়, বলে না, এবার আর না, এবার এই নদী ফিরবে, আর স্রোত বইবে, নৌকা চলবে, নদীর পাড়ে আসবে বাতাস, আর আমরা আবার বাঁচব মাছে ভাতে বাঙালি হয়ে। এটাই সেই মুহূর্ত। শুভাঢ্যা খাল একসময় জীবনের নাম ছিল, আজ সে মৃত্যুর মুখে দাঁড়িয়ে। এবং এবার এক সাহসী সিদ্ধান্ত, সেনাবাহিনী নামছে খাল খননে। তিনশো সতেরো কোটি টাকার বাজেট, এক বছরের সময়সীমা, আর শুরু হয় নতুন যাত্রার। কেরানীগঞ্জের দক্ষিণ পাশে দীর্ঘদিন ধরে মৃতপ্রায় পড়ে থাকা শুভাঢ্যা খাল, একসময় যেটা ছিল কৃষি, পানি ও জীববৈচিত্র্যের বাহক, সেটাই এখন রূপ নিয়েছে বজ্রের ভাগাড়ে। অনেক জায়গায় খালের অস্তিত্বই বিলীন হয়ে গেছে। এই মৃতপ্রায় অবস্থার মধ্যেই এলো সরকারের পক্ষ থেকে ঘোষণা, এই খাল আবার প্রাণ ফিরে পাবে। শুধু পরিষ্কার নয়, সম্পূর্ণ পুনর্খনন হবে খালটি এবং সেই দায়িত্ব নেবে সেনাবাহিনী। কিন্তু একে কি এত সহজে ফিরিয়ে আনা যাবে? উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান স্পষ্ট বলেন, শুধু ময়লা পরিষ্কার করলেই হবে না, অনেক স্থানে খালের পুনঃখননের প্রয়োজন রয়েছে, ফলে খরচ তুলনামূলক বেশি হবে। খাল খননের এই ঘোষণার পিছনে ছিলেন উপদেষ্টা নিজেই। সোমবার সকালে তিনি সরজমিনে পরিদর্শনে যান দক্ষিণ কেরানীগঞ্জের শুভাঢ্যা খালে। বাস্তবতা দেখে তিনি বলেন, বজ্রের স্তূপের নিচে চাপা পড়েছে খালের জীবন, এটি রক্ষা করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং সেখান থেকেই শুরু হয় যাত্রা। জুন মাস থেকেই শুরু হবে তিনশো সতেরো কোটি টাকার এই প্রকল্প। খাল খনন, পাড় বাঁধাই, ওয়াকওয়ে নির্মাণ ও বজ্র ব্যবস্থাপনার সমন্বয়। এই প্রকল্পের প্রধান চ্যালেঞ্জ জনসচেতনতা। উপদেষ্টা বলেন, সরকার বিপুল অর্থ ব্যয়ে খাল খনন করছে, যদি জনগণ আবার বজ্র ফেলেন তবে সব অপচয় হয়ে যাবে। তাই আহ্বান জানানো হয়, এলাকাভিত্তিক মনিটরিং কমিটি গঠন করতে হবে। এই প্রকল্প এক খালের গণ্ডিতে সীমাবদ্ধ নয়। রিজওয়ানা হাসান বলেন, dhaka শহর সহ অন্যান্য শহরেও ড্রেনেজ ব্যবস্থার সংস্কার কাজ শুরু করেছে সিটি কর্পোরেশন। বর্ষা আসছে, এর আগেই রুখতে হবে জলাবদ্ধতা। এই যাত্রায় সবচেয়ে কঠিন সত্য হলো, অনেক জায়গায় খালের অস্তিত্বই হারিয়ে গেছে। কাজটি কেবল প্রকৌশলগত নয়, এটা ইতিহাস উদ্ধার, পরিবেশ পুনর্জাগরণের যুদ্ধ। এই সাহসী পদক্ষেপের পুরস্কার কি হতে পারে? এক নতুন জীবন শুভাঢ্যার জন্য, কেরানীগঞ্জবাসীর জন্য, ঢাকার জলাবদ্ধতা থেকে মুক্তির জন্য। পুনরুদ্ধার, পুনর্জাগরণ, পরিবেশের নতুন আশ্বাস। আশা করা হচ্ছে আগামী অর্থ বছরের মধ্যেই এই প্রকল্পের কাজ শেষ হবে, আর খাল ফিরে পাবে তার প্রকৃত রূপ। পানির গতি ফিরবে, জীববৈচিত্র্য ফিরবে, প্রাণ ফিরবে। এই প্রকল্প এখন শুধু খাল খননের উদ্যোগ নয়, এ এক জাতীয় মনস্তত্ত্বের উত্তরণের একটা ধাপ, যেখানে ধ্বংসের মাঝে থেকেও গড়ে ওঠে নতুন ভবিষ্যৎ। শুভাঢ্যা খাল ফিরে এলে কেবল পানি নয়, ফেরত আসবে মাছ, নৌকার যোগাযোগ আর নদীর ধারের উদাস বাতাস। এলাকার ভবিষ্যৎ প্রজন্ম হয়তো জানবেই না কখনো এই খাল ছিল এক নিঃশ্বাসহীন মৃতদেহ। তারা দেখবে খাল বইছে, মাছ ধরা হচ্ছে, মানুষ হাঁটছে ওয়াকওয়েতে।
নদী সেই ঔষধ যা সমাজকে দেয় বাঁচার নতুন স্বপ্ন। এখন প্রশ্ন শুধু প্রকল্পের না, প্রশ্ন আপনি কি এই পরিবর্তনের অংশ হবেন? আপনার আশেপাশের নদী ও খালগুলোকে বাঁচাতে এগিয়ে আসবেন? কমেন্টে জানান কেমন আছে আপনার এলাকার নদী ও খালগুলো। আর এরকম আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এখনই। সঙ্গে থাকুন পরিবেশের, সঙ্গে থাকুন শিল্প বাংলার।